তো এইভাবে খাম ফরন লাগতেছে। এরপরও আবার নয় কত ফুঙ্গা যে লাগে, আর আমার পিছে তো অকল ফুঙ্গা লাগায়। আচ্ছা দেখ ফুঙ্গা শব্দটা বলছি আমরা মাইন্ড করি না, সারি বেলে কোন বন্ধুর বন্ধুর বউ ভাই যায়, তাই আমি বললাম বেটা বন্ধুর বউ গরিব হইতারে না। আর কি বন্ধু আমার বেটায় ফেসবুকে লাইভ করে কয়, বুঝলেন না আমার বন্ধু। আর আমি শুনছি আমার কিছু আপন লোক বেলে এখানে মধ্যে আঙ্গুল দেন যে আগুয়া বেটা আমরা আছি। এখন যেমন গতকালকে আমি পাইছি পঁচিশ লাখ টাকা বরাদ্দ পাইছি কিতাব থেকে, জেলা পরিষদ থেকে। এখানে আপনারা পাইছেন মাধবপুর পাইব সাড়ে বারো লাখ, চুনারুঘাট পাইব সাড়ে বারো লাখ। এটা আমি রেডি। একটা ইনফরমেশন দেই, বালা কইরা গড়ের সিপাই চাপাই যে মাটি লাইন আছে লাইন খাইতে খাইতে রেডি করে রাখুন, কারণ হাজার হাজার আইয়া সারা নামবো, আমের সারা নামবো, আমরা আমের রাজধানী বানাইতাম। এবং আমি কথা দিছি যে আর বেশি না দুইটা বছর আমরা এখান থেকে মাধবপুর চুনারুঘাট থেকে মানুষের ফুরি বিয়া নিবার লেগে পাগল হয়ে যাবি। বলবো যে বাবা এটা যে দামি জায়গা রে বাবা, উন্নয়ন মাটি কিন্তু দাম বাড়ে মাটির গুণে না মানুষের গুণে। আজকে যেহেতু আমি এমপি যে আপনারা আমার সাথ দিছ, আরে আমার আমরা এলাকার ফুরি উনকার জানি না বুঝে বিয়া দিতাম, বালা জায়গা ছাড়া দিতাম না। এটা কি কও যে এলাকার এমপি ব্যারিস্টার সুমন বিয়া নিতে অত তাড়াতাড়ি, আর আমরা বিয়া করাই তো আমরা বুঝা করাই এখন। আমি তো আমার বাড়ির আশেপাশে কইয়াইছি জায়গা বেচছ নাম যদি অভাব থাকে খামন মেরা ঘুরে থাকো, কারণ দাম উনকার বেজান বাড়বো। আপনারা মাধবপুর ইন্ডাস্ট্রি আমাদের বাড়ছে না, এই ইন্ডাস্ট্রি আইলে যদি বাড়ছে আমি এমপি হয়েছি দেখি না কেমনে বাড়ে। ওকে আল্লাহর কি কুদরত, আমি গেছে খানি খারো যে বেটায় দুই লাখ টাকা দেওয়ার কথা এই বেটায় বিশ লাখ লেখে, কয় ব্যারিস্টার কেন তোর বেটায় নিজে তো মারতো না, মানুষে পাইব টাকা। আর আমি দুইটা কথা দিছি, যার কারণে আমার আর কোনো ভয় নাই, মরলেও আমার কোনো ভয় নাই। একটা হইলো যতদিন এমপি আছি কোনো ধরনের সম্পদ বাড়াইতাম না। আমার কিন্তু এখন আগে এমপি হইবার আগে যা ইনকাম আছে, ব্যারিস্টার হিসাবে এমপি হইবার পরে আমার কাছে পাঁচ গুণ বাড়ছে ইনকাম। মানুষে মনে করে ব্যারিস্টার এবং এমপি জামিনটা মনে হয়ে যাবে। আগে যে বেটায় পঞ্চাশ হাজার দিতে এই বেটায় দেড় লাখ দিলায়, অত ইনকাম বাড়ছে। কিন্তু কথা দিছি যে আমার এমপি তোর টেকা না বরাদ্দ দিমই, বিশ্বাস করুন যে পরিমাণ টাকা খরচ করছি এর তিন ভাগের এক ভাগ বরাদ্দ হয়েছে না, কিন্তু জুসে খরচ করে নিতেছি। তবে শেষ কথা হইয়া যায়, আপনারা যত আমারে ডিস্টার্ব করবা, যত আমারে ডিস্টার্ব করবা তত খাম হইব, যত ডিস্টার্ব করবা তত খাম হইব। আমারে একবারে দৌড়ের উপরে রাখবা। আমি কইলাম, আমি আজকে একটা সত্য কথা আপনারা কই, আমি কিন্তু টু সাম এক্সটেন্ট একটা সত্য কথা আমার আপনারা মাধবপুর যারা আছেন ধর্মঘর তারারে ফোন লাগতেছে। চুনারুঘাটের অলি গলি তা আমি চিনি, কোনানো রাস্তা ভাঙ্গা কোনানো কিতা এটা আমার খেয়েও ফোন লাগে না। আমি এতগুলা করছি বুঝেন না, আমি উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি কিতার আগে এমপি বার আগে, এর মানে আমি খতলা সিফা জায়গাত গেছি, কিন্তু এই তুলনায় আমি মাধবপুর চিনি না।
মাধবপুরের কোন কোন জায়গার যন্ত্রণা এটা আমি আমার কাছে ইনফরমেশন নাই। আমার এখন ভরসা করার লাগে খের না খের উপরে। যেমন সাথী আইনে মানুষের কেমনে কেমনে কষ্ট পাইতেছে, এটা কিন্তু রিনা ভাই জানে। এখানে একটা সমস্যা হলো আমি জানি না, সাথী আইনের ঘরে ঘরে তো আমি গেছি না, রাস্তায় রাস্তায় আমি গেছি না। আবার ধরেন টুটুল ভাই বা বহরা ইউনিয়নের এই আমরা চেয়ারম্যান সাহেব জানেন কোনানো কোনানো যন্ত্রণা, আমি জানি না। চুনারুঘাট আমার কেউ চেয়ারম্যান মেম্বার কেউ জিগানি লাগে না। কিন্তু একটা সমস্যা হইল আমার যারা লোক আছে এরা এমনও আছে ক্ষেত্রে ক্ষেত্রে কিতা করে, এরা যেখানে সুবিধা হয় ওইখানেই আমার জানায়।
ঠিক।
কথাটা বুঝছেন নি? অন্যখানের যে বেটা আমার ভোট দিছে না, এবারটার লাগে এমপি না নি আমি, এবারটার রাস্তা করতাম না নি আমি। এরা ইটা কইলে তো আমি তো জানি না, কারণ আমি কথা দিছি যে মাধবপুরের চুনারুঘাটের মানুষের এক একটা বুট আমার যারা দিছে, এটার কুটা যদি পাঁচ টাকা বলে থাকে, তো মাধবপুরের এক একটা বুটের দাম দশ টাকা পনেরো টাকা পড়ছে আমার জন্য। এরার লেগে তো আমি করতাম হইব, আমার অনেক বেশি করতাম হইব। এর লেগে আমার যারা আশেপাশে আছে প্রয়োজনে শত্রু, এরপর মানুষের কষ্ট যেন না হয়, রাস্তাগুলোর হিসাব দিবা যে এইটা এইটা করণ লাগবো, বাধ্য করবো আমারে। তাইলে না আপনারা মন জয় করতাম, নাইলে আপনারা লোক বাদ দিয়ে আমারে আমারে আপনারা এমপি বানাইছে, আপনারা তো আমাদের আমার উপরে প্রত্যাশা অনেক বেশি। আমি কিন্তু আপনারা সবাই সময় দিতাম পারি না ঠিক মতো। আপনার ধর্মঘর গেছি মাত্র একদিন মনে হয়, সময় দিতাম পারি না, কারণ আমি একলা মানুষ, একুশটা ইউনিয়ন দুইটা পৌরসভা। আর আপনারা বিশ্বাস করুন, নয়া নামাজ পড়তাম দূরের কথা, মাওয়ালি ভাই আমার লেখা খাজা নামাজ দেখে গেছে দুই বছরের, যেখানে যায় মাশাল্লাহ কোনো কাম নাই, যেখানে যায় কোন আইবার সময় দেরি সেখানে জানেননি। এই যে সানপুর দেখি পুকুর আছে বাজারে, দেখবেন সানপুর বাজার একটা বড় পুকুর আছে, পুকুরে দেখি চা বাগানের শ্রমিকরা নিজের ওই ফাড় বানতেছে। আমি খারিয়া জিগাইলাম, তুমি ফাড় বান্ধ কি তারব? হয় সুমন ভাই আপনারা তো পাই না, এরা তো কিছু আপনারা জানায় না, আমরা নিজেরাই চান্দা তুলছি, আড়াইশো টাকা করে চান্দা তুললে এই পাটটা ভেঙে যেতেছে, পাটটা করতেছে। তা আমি জিগাইলাম যে কত টাকা চান্দা তুলছো? এরা আড়াইশো টাকা করে প্রতি করে চান্দা তুললে বিশ হাজার টাকা চান্দা তুলছে, তুললে এই ফাড় বানতেছে। তা আমি গিয়া জিগাইলাম যে তোমরা যদি আড়াইশো টাকা চান্দা তুললে যদি পুকুর বানানি লাগে, তা আমার এখানে এমপি বানাইছে। এইগুলি আটবার লেগিয়া বড় বড় মাঠ, আসো বঙ্গবন্ধুর সৈনিক আমরা ইয়ো, আর খামের সময় নাই। সাথে সাত নামিয়া বিশ হাজার টাকা ফেরত দিছি যেখানে চান্দা তুলছিলাম, আর ত্রিশ হাজার টাকা এক্সট্রা দিছি যে উনকা এটা খাম করবাই। এবারে সাথে সাথে আমার একবারটা যেহেতু দেখছে যে আরে এদিকে পয়সা মাইরে দিতেছে বেজান, একবারটা কয় আমরা সাইডের মন্দিরটা দেখে দিই, গিয়া দেখি এটার অবস্থা আরো খারাপ, সাইডে ওই মন্দির। আমি জিগাইলাম এই মন্দির অর্ধেক করছো কত সালে? কয় বারো সালে পয়সা।
এরপরে আর খালি সাইডটা খালি করছে, চালও দিতে পারছে না, ভিতরে এই ঘাস উঠিয়েছি। তা আমি বললাম বারো সাল মানে হোক কিতাব না, মা বলি ভাই এমপি হয়েছে তো চোদ্দ সাল, এরপরে মন্ত্রী হয়েছে, এই মন্দিরটারে আর খরচ তো দূরের কথা, তার নজরই মনে করছে না। এরপরে আমি কইলাম যে আগামী কালকে থেকে খাম দইরা এক সপ্তাহের মধ্যে আগামী সপ্তাহে আমি মন্দির উদ্বোধন করবো। তো এইভাবে খাম করণ লাগতেছে। এরপরও আবার নয় কত ফুঙ্গা যে লাগে, আর আমার পিছে তো অকল ফুঙ্গা লাগায়। আচ্ছা দেখ ফুঙ্গা শব্দটা বলছি আমরা মাইন্ড করি না, সারি বেলে কোন বন্ধুর বন্ধুর বউ ভাই যায়। তা আমি বললাম বেটা বন্ধুর বউ গরিব হইতারে না, আর কি বন্ধু আমার বেটায় ফেসবুকে লাইভ কিরা কয়, বুঝলেন না আমার বন্ধু। আর আমি শুনছি আমার কিছু আপন লোক বেলে এখানে মধ্যে আঙ্গুল দেন যে আগুয়া বেটা আমরা আছি। তো এখন যাইতাম কই আমি? আরে আমারও তো তোমরা দুস্তায় কোন দিন যদি আমি টাকা লই আমার বউ বলা বলে খাওয়াই নিছি, আমারও দুস্তায় ওই দিন যেদিন একটা একটা শাড়ি আমার বউরে পরাইছি, আমার বোনরে পরাইছি, আমার মারে পরাইছি, আমি আমার চোদ্দ গোষ্ঠী একটা লোককে শাড়ি পরাইছি না। আর কোনটা কোন পাঁচশো সাতশো শাড়ি আজ জীবনে শুনছিলানি আমি ঘোষণা দিছি বা এই দশ বছর যে এমপি মন্ত্রী আছি কোনোদিন শুনছেন যে আমি তিন মাসে যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি? শাড়ি কিনে দিয়েও জান বাঁচে না, বন্ধুর বলতে লাইছে বলে শাড়ি। এর বড় দুঃখ কিতা, যারা আমারে ইটার থেকে বাঁচাইবার কথা এরও বেলা কয়ে কাম করে খারে দুঃখ দেখাইতাম। আরে গ্রামের উপর দিয়ে রাজনীতি করতেছি, গ্রামের উপর দিয়ে মানুষের সেবা করতেছি, এরপরে যখন ইটা উনি আর সাংবাদিকরা যারা আছে প্রথম আলো টথম আলো এরা আছে, এরা তো বইয়ে দিছে ফুলা একটা যেহেতু বড় হইতাছে এটা খাইলাও, এ তো আওয়ামী লীগ করে, এ সৎ হইতো করে, হ্যাঁ এরা খাইলাও, বঙ্গবন্ধুর আদর্শের প্রকৃত সৈনিক এরা খাইলাও, কারণ এরা সৎ মানুষ দেখতে পারে না। আরে অভিযুক্ত এমপির বিরুদ্ধে সেইটা হইব যদি এমপি মাইরে দেয়। আমি ওকে যদি পাঁচশো শাড়ি না হইতাম আপনারা জানলানে জীবনে জানছুন। আমি যদি আমার পিএসএ দিয়ে হইতাম এ শাড়িটা নাই আইনা এই খাবারটা খুললিয়া এই কিতাব মধ্যে গুলিস্তান নিয়ে বিচ্ছেলা, এ খবর পাইল না কেউ? ওকা খবর দিছি তে ওকা বেলে বউ শাড়ি বউর বন্ধু পাইলিছে। হ্যাঁ আর এমন এক বেটা যে বেটা আমার অত ভালোবাসতো বেটা যে বন্ধু দাবি করে, এরা প্রতিদিন রাতকে হামলা দেন যে আজকে বেটা কুত্তা পালা লেখছস না লেখ বয়সটা সমান খারাপ। আমি বন্ধু আমি কুস্তা কইতাম পারিনি, আমি আমার গুসা উঠলে উপায় আছে নি, মানুষ কব ব্যারিস্টার হইয়া অত গুসা কিতা, এমপি হইয়া অত গুসা কিতা। আর প্রতিদিন সকালবেলা একটা বিশ্বাস করেন আমার মার সাথে যখন মাতি আমার কষ্ট হয় যে বুড়া বেটি সকালবেলা উঠি উনি ফেসবুকের মধ্যে আমার মা বাপ তুললে রাখুন একবারে গায় আমার বাবা বাপরে। আমি চিন্তা করলাম ও তুতা করলো আমার মারে বাঁচাইতে পারতাছি না।
এক টাকা শ্রম দিত না মানুষ, এক টাকার কষ্ট করতো না, মাটির প্রতি তার কোনো অধিকার নাই, মানুষের প্রতি তার কোনো অনুদান নাই, ফট করে হারে জীব গেছে চেয়ারম্যান। তুমি কিতা করছো কও?
ঠিক
আর দুশো বলে গিয়ে ব্যারিস্টার সুমনের, আমি বলে টানি না, আমি বলে দেখি না। আরে আমি তোমার দেখতাম কিনা, তোমার মানুষে তোমারে টানে না, আমি খেতে দেখতাম তোমারে,
ঠিক
তোমার মানুষে তোমারে টানলে ব্যারিস্টার সুমনে দেখাই দিছে না। সবাই আমার বিরুদ্ধে ছিলেন, বড় বড় যারা আসলা আটকাইতে আসেননি আমারে।
না
সাধারণ মানুষের ভালোবাসা যে পায়, নির্যাতিত নিপীড়িত মানুষের ভালোবাসা যে পায়, তারে স্বয়ং বিধাতা তারে টাইনা তুলে তারে বন্দা কোন সময় আটকে রাখতে পারে না। যাই হোক, খাইবার সময় আর আমারে আবেগ প্রবণ বানাই না। আপনারা ভাইয়া এই ধর্মঘরের মানুষ আমার এত ভোট দিছে, ভাইয়া কিছুটা আবেগ প্রবণ হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থনা করি। তবে আপনারা লইয়া লম্বা সময় সংসার করতাম, সংসার করতাম লম্বা সময়। এবং আমার একটা বিশ্বাস ধর্মঘরের সাথে আমার যেভাবে একবারে জামাই বউ একবারে সাংঘাতিক ভালোবাসা হইলে ভাসের বাড়িতে মানুষে কয় যে ভালোবাসা রে বউ এরার রে বউ, মানুষে কইতো রে বউ ব্যারিস্টারের সাথে ধর্মঘরের মানুষের ভালোবাসা এইরকম রে বউ। Thank you, আপনার জন্য অনেক দোয়া রইল। লিস্ট এখানে ছেলে মেয়ে কইতাছে যে আপনারা ধর্মঘরের যে বাংলা রাস্তা যা আছে সবের লিস্ট দিতা, কোনোটা মেনটেনেন্স হইতো, কোনোটা নয়া রাস্তা হইতো। যেমন গতকালকে আমি পাইছি পঁচিশ লাখ টাকা বরাদ্দ পাইছি কিতাব থেকে, জেলা পরিষদ থেকে। এখানে আপনারা পাইছেন মাধবপুর পাইব সাড়ে বারো লাখ, চুনারুঘাট পাইব সাড়ে বারো লাখ। এটা আমি রেডি, এটা রেডি। এই টাকাটা আমি এখন যে কোনো সময় যা যা প্রজেক্ট আছে আমি দিতাম পারবো। তা আপনারা আমার জানাইবা যেটা করার কর্ম। আর এই এই জায়গাটা একটু খুললা দাও না, এটা একটু বাতাস আইল না, এই ইটাও রাইলাও ইটাও রাইলাও। তো ঠিক আছে, thank you. যা অ্যাপ্লিকেশন আছে আমার দিলাইবা। আর এখন মহিলারা এখানে গান শুনুন তো, বা এবার গানও নামছো না।
গান নাই,
আরে কোরআন তেলাওয়াতের পরে এইটা হই না।
ইসলামী গান, ইসলামী গান।
আরে আচ্ছা ঠিক আছে, okay, thank you, thank you, Joy Bangla.